It's a symbol of a nation's resilience and pride.
পদ্মা সেতু শুধু Concrete, still আর পিলারের গাঁথুনি নয়, এটা এক জাতির স্বপ্ন দেখা, বারবার ভেঙে পড়েও আবার দাঁড়ানোর এক অনবদ্য কাহিনী।
The Padma Bridge stands as a living testament to Bangladesh's courage and possibility. The journey began in nineteen ninety-eight with Sheikh Hasina's announcement of a dream to connect the nation like never before.
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, Khulna, Barishal, Faridpur এইসব অঞ্চল যুগের পর যুগ ধরে দেশের মূল ভূখণ্ড থেকে যেন বিচ্ছিন্নই ছিল। ঢাকায় যেতে হতো লঞ্চ, ট্রলার কিংবা ফেরিতে। সারারাত নদী পাড়ি দিতে হতো, মাঝে মাঝেই স্রোত থাকত প্রবল। বর্ষায় নদী হতো দানবের মতো। অনিশ্চয়তা, অপেক্ষা আর অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ছিল নিত্যসঙ্গী। এক নয় নয় আট সালে প্রথম পদ্মা সেতু নিয়ে সরকারের চিন্তা শুরু হয়। দুই শূন্য শূন্য এক সালে একটা সম্ভাব্য নকশা তৈরি হলেও রাজনৈতিক অস্থিরতায় থেমে যায় সবকিছু। এক যুগ ধরে ছিল শুধু আলোচনা, আশ্বাস আর বিলম্ব। দুই শূন্য শূন্য নয় সালে সরকার পদ্মা সেতুকে সামনে রেখে বড় আকারে উদ্যোগ নেয়। বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, আইডিবি চারটি বড় আন্তর্জাতিক সংস্থা আর্থিক সহায়তায় এগিয়ে আসে। কিন্তু দুই শূন্য এক এক সালে দুর্নীতির অভিযোগ তোলে বিশ্বব্যাংক। তারা চুক্তি বাতিল করে, বাকি সংস্থারাও পিছিয়ে যায়। এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক নয়, জাতিগত আত্মবিশ্বাসে ছিল এক প্রবল আঘাত। তখনই আসে এক সাহসিক সিদ্ধান্ত, বাংলাদেশ নিজের টাকায় নিজেই নির্মাণ করবে পদ্মা সেতু। তিন শূন্য হাজার কোটি টাকার এই প্রকল্প শুধু এক খণ্ড ইটপাথরের নির্মাণ নয়, এটা ছিল এক মনস্তাত্ত্বিক যুদ্ধ। জাতির মনে ছিল, আমরা নিজেরা পারি, যদি সাহস করি। দুই শূন্য এক চার সালে শুরু হয় নির্মাণ কাজ। চীনের চায়না মেজর ব্রিজ কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। নদীর প্রবল স্রোত, মাটির নরমতা, চর বদলের প্রবণতা সব মিলিয়ে প্রকৌশলীদের জন্য এটা ছিল এক মহাযুদ্ধ। পদ্মা শুধু একটি নদী নয়, একটি বিশাল প্রতিপক্ষ। চার দুইটি পিলার ও চার একটি স্প্যান বসিয়ে তৈরি হয় সেতুটি। মোট দৈর্ঘ্য ছয় এক পাঁচ কিলোমিটার, প্রস্থ এক আট এক শূন্য মিটার। উপর দিয়ে গাড়ি, নিচ দিয়ে train, double decker এই সেতু দেশের প্রথম।
By two thousand one, the vision took shape with feasibility studies, but progress faced repeated delays.
এই সেতুর সঙ্গে জুড়ে আছে রেললাইন, মহাসড়ক, বিদ্যুৎ লাইন ও টেলিকম cable, একটি পূর্ণাঙ্গ connectivity chain.
In twenty eleven, allegations of corruption halted global funding, questioning Bangladesh's reputation on the world stage.
শ্রমিক থেকে শুরু করে প্রকৌশলী, নিরাপত্তাকর্মী থেকে নাবিক, প্রত্যেকেই এই ইতিহাসের অংশ।
Prime Minister Sheikh Hasina responded with resolve, "We will build it ourselves, with our own money."
অনেকেই নিজের পরিবার ছেড়ে, প্রিয়জন ছেড়ে কাজ করেছেন বছরের পর বছর।
Ferocious currents, unpredictable soil, engineering challenges, yet the vision stood firm.
দুই শূন্য দুই শূন্য সালে সব span বসানো শেষ হয়। দুই শূন্য দুই দুই সালের দুই পাঁচ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুর উদ্বোধন করেন। সেদিন দেশের প্রতিটি মানুষের চোখে ছিল পানি, বুকে ছিল গর্ব। বাংলাদেশ মাথা তুলে দাঁড়িয়েছিল বিশ্বদরবারে, নিজের টাকায়, নিজের শ্রমে এক অসম্ভবকে সম্ভব করে।
Spanning six point one five kilometers with forty-two pillars and forty-one spans, this bridge is an engineering marvel.
আজ পদ্মা সেতু শুধু যোগাযোগই সহজ করেনি, এর অর্থনৈতিক প্রভাব বিশাল।
June twenty-fifth, twenty twenty-two marked a historic day.
দক্ষিণাঞ্চলের দুই এক জেলার শিল্প, কৃষি, ব্যবসা বাণিজ্যে এসেছে গতি।
The Padma Bridge opened, connecting twenty-one districts.
নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে।
Time and cost of travel were dramatically reduced, transforming accessibility across regions.
বন্দর, ইন্ডাস্ট্রিয়াল জোন, পর্যটন কেন্দ্র, সব কিছুতেই পদ্মা সেতু যেন নতুন প্রাণ সঞ্চার করেছে।
Experts project up to a one point two percent G D P growth, driven by the enhanced trade flow and connectivity.
বিশ্বব্যাংক বলেছিল, এই সেতু হবে না। কিন্তু বাংলাদেশ প্রমাণ করেছে, আমরা শুধু স্বপ্ন দেখি না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে জানি।
The Padma Bridge isn't just infrastructure, it embodies an economic and cultural renaissance.
পদ্মা সেতু আমাদের আত্মবিশ্বাস, আমাদের অঙ্গীকার, গর্ব, শক্তি আর এগিয়ে যাওয়ার প্রতীক।
As the sun sets over the glowing bridge lights, it stands as a monument to national dignity and ambition.